পটল ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই মশলাটা এবার আমি দিয়ে দেবো। এই মশলাটার মধ্যে আছে ধনে, জিরে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গরম মশলা সব একসাথে বেটে নিয়েছি। নিয়ে আমি নেড়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে গেলে আমি পটল আর মাছ এর মধ্যে দিয়ে দেব।